হাট নয় যেন এক গল্পের শহর। আড়াইগঞ্জ হাট গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার নিভৃত পল্লীর এক গ্রামীণ হাট, যেন মাটি আর মানুষ নীল আকাশের সাথে মিতালি বেঁধেছে। সপ্তাহের হাটের দিনটি যেন গল্পগাঁথা ছন্দময় জীবনের কথা বলে। সারি সারিভাবে কোলাহল মুক্ত শাকসবজি সাজিয়ে নিয়ে বসে কৃষকরা। সবাই আপন মনে শাকসবজি কিনছে আর দোকানদাররা বিক্রি করছে। কৃষকের হাতের জাদুতে উৎপাদিত নানা বাহারি শাকসবজি হাট একেবারেই ভরে যায়। বাহারি মুখরোচক খাবারের দাবারের কমতি নেই এই হাটে। কৃষকের হাতের তৈরি বাঁশের মই, লাঙ্গল সহ লোহার তৈরি নানা জিনিসপত্রের অভাব নেই।
আপনি কি মই নিয়ে আসলেন হাটে? এটা কি বাঁশের তৈরি? কত বিক্রি করছেন? কত কত হইলে বিক্রি করবেন? চারশো সাড়ে তিনশো। আপনি নিজে হাত দিয়ে তৈরি করছেন?
কামারের হাতুড়ের শব্দে মুখরিত হয়ে ওঠে হাট। এই হাট যেন হাট নয়, যেন এক গল্পের শহর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার গ্রামীণ এক নিভৃত পল্লীর আড়াইগঞ্জ হাট, যেখানে আসলে ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির ছোঁয়া পাওয়া যায়, যেখানে কৃষকের হাতের জাদুতে ফুটে ওঠে নানা রঙের শাকসবজি এবং ফলমূল, যেখানে নিভৃত এক পল্লীর খোলা আকাশের নিচে অপূর্ব সুন্দর একটি হাট, যেখানে খোলা মাঠে সারিবদ্ধভাবে সহজ সরলভাবে চন্দময় আকারে সেই আড়াইগঞ্জ হাট বসে। আজকে আপনাদের সে ঐতিহ্যবাহী অসাধারণ একটি সুন্দর হাটে নিয়ে যাচ্ছি, সবাই ভিডিও জুড়ে থাকবেন।
আহ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খোলা মাঠে খোলা আকাশের নিচে দেখেন এখানে গ্রামের যে মানুষগুলো রয়েছে, কৃষকরা রয়েছে, তারা সরাসরি কিন্তু এখানে শাকসবজিগুলি নিয়ে এসেছে। দেখেন একেবারে সারি সারি বদ্ধভাবে এখানে প্রচুর শাকসবজি নিয়ে বসেছে। তো এখন দেখবো যে এখানে শাকসবজিগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে এবং আজকের এই হাটের যে চিত্রটি সেটি আপনাদের সামনে তুলে ধরবো। কাকা, ফুলকপি কত করে বিক্রি করছেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। এগুলি কি আপনার ক্ষেতের?
খেতে সরাসরি খেতে নেই।
সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসছেন? খুব সুন্দর সুন্দর ফুলকপি দেখা যায়, বিশাল বড় বড়, এক কেজির উপর হবে না?
এক কেজি উপরে আছে, কম আছে।
ধনিয়া আটি কত করে দিচ্ছেন? ধনিয়া আটি তিনটা বিশ টাকা।
তিনটা বিশ টাকা।
এগুলি কি আপনার ক্ষেতের?
খেতে।
কাকা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে আপনার দোয়ায়।
ভালো আছেন না?
হ্যাঁ,
টমেটো কি এগুলি আপনার ক্ষেতের?
খেতে
কত করে দিচ্ছেন কেজি?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। আর ওইটা
এটা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
দেখেন যার যার মতো পেঁয়াজগুলি কিন্তু ব্যাগে ভরে নিচ্ছে। পেঁয়াজ কত কেজি দিচ্ছেন? পঞ্চাশ টাকা কেজি।
কেজি পঞ্চাশ, আট কেজি একশো খালি।
চার কেজি পঞ্চাশ, আট কেজি একশো। ফুলকপি কত করে দিচ্ছেন? চল্লিশ টাকা কেজি। একটা একটা বড় বড় ফুলকপি। টমেটো কত কেজি দিচ্ছেন? শুধু তিরিশ টাকা কেজি। মূলা কত কেজি দিচ্ছেন?
পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি দিচ্ছেন। কি শালগম না? কত কেজি দিচ্ছেন? শুধু তিরিশ টাকা কেজি।
দাম কম আছে ভাই, নিয়ে যান।
তো এগুলি কি আপনার ক্ষেতের?
ইউটিউবে ছেড়ে দেবো, দেখো।
একজন দেখেন ফুল কি পাতাকপি আর হলো বেগুন নিয়ে আসলেন বুলের মধ্যে। এগুলি কি আপনার বাড়িতে করছিলেন মনে হয়? অল্প অল্প করে নিয়ে আসলেন। পাতাকপি কত করে দিচ্ছেন পিস? বিশ টাকা পিস। আর বেগুন তিরিশ টাকা কেজি। কাকা, ফুলকপি কত পিস দিচ্ছেন না কেজি?
কেজি, এটা কেজি।
এগুলি কি আপনার জমিতে করছিলেন? আপনার নিজের জমি আছে না? খুব সুন্দর সুন্দর অসাধারণ ফুলকপি। তো কতটুকু জমি করছিলেন?
পনেরো ডিসেম্বরের মতন।
পনেরো ডিসিমেল। আরো আছে?
কিছু রয়েছে আর কি খেতে।
আচ্ছা আচ্ছা।
কাকা, সিম এনে কয় কেজি নিলেন?
এক কেজি।
কত করে নিল?
হ্যাঁ, তিরিশ টাকা।
কত নিল? শুধু তিরিশ টাকা নিছে এক কেজি?
তিরিশ টাকা।
কাকা, এ কত করে দিছেন? হ্যাঁ, দশ টাকা কেজি মূলা। এই সিম কি সস্তা নাকি? এত মানুষ, কত করে দিছেন সিম? হ্যাঁ।